হ্যালো এভরিওয়ান, চ্যানেলের ইন্ট্রোডাকশন পরে দিচ্ছি, আগে বলি এত সকাল সকাল কোথায় যাচ্ছি। ট্রেনে চেপে চললাম Passport Office, যেটা খুব ইম্পর্টেন্ট। দেন কী কী করছি সেগুলো তোমাদের জানাবো। এখন Passport Office এর সামনে আছি আর অনেক লাইন পড়েছে। আমার টাইম উইদিন ফিফটিন মিনিটস, তো আমি ভাবছি কি করব। কয়েকটা জেরক্স করানো ছিল, জেরক্সগুলো করে আমি ওয়েট করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে কাজ কমপ্লিট হলেই সঙ্গে সঙ্গে লুচিকে নিয়ে চলে যাবো স্যালন, ওখানে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে।
আমরা এখন পৌঁছে গেছি, সকাল এখন বাজছে এগারোটা। তো Passport Office এ কাজ কমপ্লিট করে এখন এসছি লুচিকে চুল কাটাবো, মানে হেয়ার কাট করবো, হেয়ার স্পা হবে, সমস্ত কিছু হবে। তো সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব বলেই আজকের ভিডিওটা বানানো। তোমাদের অনেকের অনেক কোয়ারিজ থাকে যাদের পেট আছে, তো তাদের জন্য এই ইনফরমেশানগুলো দেবো বলেই আজকের ভিডিওটা বানাচ্ছি। তো দেখতে থাকো ভিতরে কি হচ্ছে। লুচি দারুণ এক্সাইটেড, চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি। আর এই যে এই দিকে হচ্ছে সব, এই যে এইটা
শপটার নাম হলো Woofs and Wags. এখানে আমরা অনলাইনে দেখে আসি, রেটিংও ভালো আছে, অনেক সেলেবরাও এখানে ওনাদের পেটদের নিয়ে আসেন এবং খুব সুন্দর রিভিউ আছে এটার। তো আমরা শপের ভিতর ঢুকে গেলাম, এবার দেখাচ্ছি কি কি হচ্ছে।
ওর হেয়ার কাট হবে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। হ্যাঁ, সিরসু, ওর না, ওর নাম লুচি।
তো তোমরা যেমনটা শুনলে, এখানে আসার আগে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আসতে হয়।
প্রচুর জিনিস আছে ওদের নেওয়ার মতো, বেল্ট থেকে শুরু করে সমস্ত অ্যাক্সেসরিজ আছে এখানে, ফুড আছে, বেস্ট আছে, সমস্ত কিছু আছে।
ও যে খাবারটা খায় এখানে সেই খাবারটা অ্যাভেলেবেল ছিল, তো আমরা ভাবছিলাম অনলাইনেও আমরা কিনি, তো এখানেও দামটা একবার চেক করে নিই। তো এখানে আমরা ওনার কাছে এই দামটা চেক করে নিলাম। এছাড়াও ও যে শ্যাম্পুগুলো ইউজ করে সেই শ্যাম্পু এখানে অ্যাভেলেবেল, অনলাইনে না দিলেও এখান থেকেও পাওয়া যেতে পারে। তো আমরা শ্যাম্পুটাও দেখে নিচ্ছিলাম। এই শ্যাম্পুটা ওদের জন্যই বেস্ট, আর ওদের যেহেতু ডবল কোটের, তো সেই জন্য শ্যাম্পুটা একটু ভালোই ইউজ করা ভালো। তো এই সমস্ত দেখতে দেখতেই যে ট্রেনার সে চলে আসে এবং ওকে ভালো করে চেক করে নেয়, আর ওর হাগিস পরানো ছিল সেটাও খুলে দেয় এবং দেখে নেয় যে সব কিছু মানে চুল টুল ঠিক আছে কিনা। যদি কোনো জায়গায় জট থাকতো তো অবভিয়াসলি তার জন্য এক্সট্রা প্রাইস লাগতো। তো ভালো করে চেক করে দেখা গেছে যে ওর কোথাও জট নেই। আমরা ভালো করে টেক কেয়ারও করি ওকে, তো অবভিয়াসলি জট থাকার কথাও ছিল না। তো ওকে হ্যাঁ মানে খুব ফ্রেন্ডলি করার চেষ্টা করছিল। এরপরে কিছু ফর্ম্যালিটিস ছিল যেগুলো আমাদেরকে কমপ্লিট করতে হলো। একটি ফর্ম ফিল আপ করতে হলো। ফর্ম ফিল আপের পর ওনারা বললেন যে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে ওকে পুরো রেডি করতে, যেমন ওর বাথিং হবে, তারপরে স্পা হবে। তো ভাবলাম যে দুপুর হয়েই এসেছে, তো কিছু খেয়ে নেওয়া যাক। তো এর পাশেই ছিল ক্যাফে কাঠমান্ডু। তো এই কাঠমান্ডুতে প্রচণ্ড ভালো ভালো মানে চাইনিজ ফুড পাওয়া যায়। তো এই দুপুর হয়ে গেছে বলে অতটা চাইনিজ ফুডের দিকে গেলাম না। আর এখানে মোমোও ভালো পাওয়া যায়। তো খাবারের জন্য আমরা অর্ডার করে ফেলেছি। আমরা পুরোপুরি ভেজ আইটেম অর্ডার করেছিলাম, আর তার সাথে পুরো বাঙালি খাবার। তো দেখো এখানে পুরো গোল্ডেন প্লেটে সবাই সাজিয়ে দিয়েছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো খাওয়ার আগেই পেট ভরে গেছিলো, এত সুন্দর আর এত ক্লিন। তো যাই হোক, এই শপের ওনারের সাথেও আমাদের বেশ ভালো কথাবার্তা হলো। আর আমরা আবার চলে আসলাম ওর কাছে, মানে লুচির কাছে এসে আমাদেরকে বললো ভিতরে ঢোকা যাবে না, সিসিটিভিতে সমস্ত কিছু দেখতে হবে। আর এইদিকে দেখো যে লুচিরই একজন ফ্রেন্ড, সেও এসেছে নিজেকে ক্লিন করতে। এবারে দেখো লুচিও রেডি হয়ে গেছে। আর লুচি আর রুহির, মানে যাকে এখনই দেখালাম, তারা খুব খুশি দুজনেই, আর দুজনে বেশ ভালো বন্ধুত্বও হয়েছে। লুচি বেরিয়ে আসার পর রুহি ঢুকলো, তাই ফেরার সময় ওর সাথে আর দেখা হলো না। তো তোমরা এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। ফিরে আসছি খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের পাশে থাকো, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে।